মৃত মানুষ জীবিত করতে পারি, মরা মানুষ জিন্দা করতে পারি কিছু সময়ের জন্য। ঠিক আছে, যাও, যাও, একটা মৃত মানুষ জীবিত করে দেখাও। ঈসা নবী আল্লাহর হুকুমে ওঠো বলে একটা কবরের মধ্যে ডাক দিলেন। কবর থেকে এক আল্লাহর বান্দা দাঁড়ায়া গেলেন। ওই কাফের বেঈমানেরা ডাক দিয়া বলে, ঈসা, তাও আমরা বিশ্বাস করি না, কারণ এটা হলো নতুন কবর, পারলে পুরান কোন কবর থেকে দাঁড় করাইয়া দাও। বলে, পুরান কবর কোনটা তোমরাই খুঁজা দাও। কাফের বেঈমানেরা পুরান কবর খুঁজতে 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 এক পর্যায়ে একটা পুরান কবর পাইল। ইতিহাস সাক্ষী, ওই কবরটা হলেন নূহ নবীর ছেলের কবর। ডাক দিয়া বলে, ঈসা, এই কবরটা নূহ নবীর ছেলের কবর। চিন্তা করছেন নি, কই ঈসা নবী আর কই নূহ নবীর ছেলে? মাঝখানে 5-6 হাজার বছরের পার্থক্য। ঈসা নবী ওই কবরের সামনে গিয়া দাঁড়ায় বললেন, আল্লাহর হুকুমে ওঠো। কথাটা বলতে দেরি, সাথে সাথে আল্লাহর বান্দা উইঠা ডাক দিয়া বলে, কিয়ামত কি হয়ে গেছে? ঈসা নবী বলে, না না, কিয়ামত হয় নাই। ওই আল্লাহর বান্দা বলে, যদি কিয়ামত না হয় তাহলে আমি কেন উঠলাম? আমি আবার কবরে চলে যাই। ঈসা নবী বলে, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, তুমি চলে যাইও, তোমার কাছে দুইটা জিনিস জানতে চাই। আমি আল্লাহর নবী ঈসা তোমার কাছে জানতে চাই, তুমি কি আসলেই নূহ নবীর ছেলে? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি নূহ নবীর ছেলে। যদি নূহ নবীর ছেলে হও, তোমার কাছে আমার একটা প্রশ্ন। আমি যতটুকু জানি, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম চুল আর দাড়ি পেকেছে আল্লাহর নবী ইব্রাহিম নবীর। এর আগে পৃথিবীতে কারো চুল দাড়ি পাকে নাই। ও নূহ নবীর ছেলে, তুমি যদি নূহ নবীর ছেলে হও, তুমি তো ইব্রাহিম নবীরও অনেক আগের। জবাব দাও, তোমার চুল দাড়ি কেন পাকা? সর্বপ্রথম চুল দাড়ি পাকছে ইব্রাহিম নবীর, নূহ নবীর ছেলে মানে তো তার চেয়েও অনেক পুরানো, তোমার চুল দাড়ি কেন পাকা? এ যুবক, গভীরভাবে মনোযোগ দাও। নূহ নবীর ছেলে ডাক দিয়া বলে, ও নবী ঈসা, আল্লাহর জাত ও সিফতের কসম, তুমি যখন আমারে বললা আল্লাহর হুকুমে ওঠো, আল্লাহর কসম, এর কিছুক্ষণ আগ পর্যন্ত আমার চুল দাড়ি পাকা ছিল না, আমার চুল দাড়ি কালো ছিল। ও আল্লাহর বান্দা, ও নবী ঈসা, তুমি যখন বললা আল্লাহর হুকুমে ওঠো, আমার অন্তরে বড় ভয়, কেয়ামত কি হয়ে গেল? ওই কেয়ামতের ভয়ে আমার চুল, আমার দাড়ি পেকে গেছে। ও আল্লাহর বান্দারা, যদি কিয়ামতের ভয়ে নূহ নবীর ছেলের চুল আর দাড়ি পাইকা যায়, তুমি আমি কে, তোমার আমার কেমন কান্না করা দরকার?